আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি আরও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো এখানে হচ্ছে মাছ নিয়ে আসছেন, তো মাছটা কেটে নেব। তো নতুন বছর শুরু হয়েছে মাছ দিয়ে, আমাদের মাছটা কেটে নেব। প্রথমে আমি প্রতিনিয়ত আপনাদেরকে দেখাই যে আমি মাছ বাজারে কেটে আনি না, ঘরে এনে কাটি। তো এখন মাছ কেটে নিব। আর এই মাছটা আমাদের বেশি খাওয়া হয়, যখনই আনা হয় এই মাছটাই বেশি আনা হয়, রুই মাছ। তো এখন কেটে নেব, কেটে রান্না করব দুপুরের। এটা দুপুরের সময় আনা হয়েছিল, তো দুপুরে রান্না বান্না করব। আর দুপুরে মাছ ভুনা করেছিলাম, সেই মাছ ভুনা রেসিপি আমি গতকালকে শেয়ার করেছি, আপনারা হয়তো দেখেই ফেলেছেন। তো আজকে আর শেয়ার করব না, শুধু কাটাকুটি ভিডিও শেয়ার করব। আর ভিডিওটা যারা দেখতে শুরু করেছেন, যদি একটা লাইক দিতে ভুলে যান তো একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করবেন আমার কমিউনিটিতে লেটার দিয়ে দেবেন, তাহলে আমার ব্যাগ দিতে সুবিধা হবে। তো এখানে হচ্ছে মাছগুলো কেটে নিয়েছি। এখন আমি এখানে অনেকগুলো কভার নিয়েছি, তো মাছগুলো আমি ছোটো ছোটো কভার নিয়েছি। তো আমাদের এক এক টাইমে যে পিস মাছ লাগে সেই পিস আমি রেখে দেবো কভারে ভরে। তো এখানে প্রথমে হচ্ছে বেশি করে কয়েক পিস নিয়ে নিচ্ছি বুনা করার জন্য, আর কয়েক পিস হচ্ছে ফ্রাই করে আমাদের পাশে একটা ঘর আছে সেই ঘরে দিয়ে দেবো, কারণ ওখানে হচ্ছে রেহান রোহান সারাদিন খেলা করে, আর ওরা কোনো না কোনো কিছু বানিয়ে দেন প্রত্যেক দিন। তো ভাবলাম ওদেরকে মাছ ফ্রাই করে দিয়ে দেব, তাই প্লেট আলাদা করে রেখে দিয়েছি। আর বাকি সব এই যে কভারে ভরে ভরে প্যাকেট করে করে রেখে দেবো ফ্রিজে, ফ্রাই করব না। আজকাল হচ্ছে বেশিরভাগই আমাদের মাছগুলো কাঁচা তরকারিতে দিয়ে খাওয়া হচ্ছে, কারণ হচ্ছে আমার স্বামীর আজকাল যে ওনার বিপি হাই, অনেক বেশি প্রবলেম হচ্ছে, সব সময় মাথা ব্যথা করে, গাড়ে ব্যথা করে, এসব আর কি প্রবলেম হচ্ছে। তাই আর মাছ ফ্রাই করি না। মাছ ফ্রাই করলে ফ্রাই করে খেলে আরও বেশি সমস্যা হবে তাই। তো তারপরে রান্না বান্না করে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এসে গেছি আমি আর আমার স্বামী সবজির বাজারে সবজি নেব। আর সবজির বাজারে গিয়ে মাথা খারাপ হয়ে গিয়েছিল, সবজির এত দাম কি বলবো। সব সবজি খেতে ইচ্ছা করে শীতের সবজি, কিন্তু সবজির দাম দেখে না খেতে মন চায় না, মনে হয় যে সবজির থেকে মাছ মাংস খেলে আরও ভালো হতো, এরকম আর কি। আমরা যেখানে থাকি সেখানে মাছ মাংসের দাম একটু কম আছে বাড়ির গ্রামের তুলনায়, কিন্তু সবজির দাম অনেক বেশি। এই সিজনে গ্রামে হচ্ছে সবজির দাম অনেক কম থাকে, কিন্তু আমরা যেখানে আছি এইখানে সবজির দাম অনেক বেশি এখন। তো বেশি ভিডিও করতে পারিনি, একটু একটু ভিডিও করেছি। আর আমাদের গ্রামে হচ্ছে এই সিজনে, শীতের সিজনে সবজি কিনতেই হয় না, আমাদের সব কিছু লাগানো হয়, তাতেই হয়ে যায়। তো এই যে হচ্ছে পুরা বাজারটা, আর বাজারের পাশে একটা মসজিদ আছে, অনেক সুন্দর লাগছিল, তাই একটু ভিডিও করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন সাদা কালারের।
তো এখন আমরা চলে যাব। বাইকে বসা বসার সময় মসজিদটা দেখছিলাম, তাই একটু ভিডিও করে নিয়েছি। তো ঘরে চলে আসছি, কী কী সবজি কিনলাম আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এখানে মূলা নিয়েছি, একটা মূলা বলছিল দশ টাকা, তো পরে বললাম দুইটা তিনটা কিনবো, বিশ টাকা দিয়ে দেবেন কি? তো বলছে ঠিক আছে কিনে নাও। তো তারপরে ছয়টা কিনে নিয়েছি চাল্লিশ টাকা দিয়ে। আর শাকগুলো একটু নরম আছে, তাই ভাবলাম শাকগুলো ফ্রাই করে ভাজা করে নিবো আর কি। তাই শাকগুলো ফেলে দেইনি, নিয়ে আসছি। আর এখানে হচ্ছে একেবারে কচি কচি যে মূলার শাক থাকে না, ছোটো ছোটো, ওগুলো পাওয়া যায় না, এই এভাবেই শাক থাকে। তো এগুলো ফ্রাই করলে না, ভালো করে ভাজা করলে অনেক মজা লাগে খেতে। আর এখানে শাক এনেছি, এই শাকগুলো ডাঁটা শাক আর কি। তো যখন ডাঁটাগুলো ছোটো ছোটো থাকে তখন কেটে বিক্রি করে দেয় আর কি এদের এখানের মানুষগুলো। তো তারপরে এখানে যেগুলো ডাঁটা বড় বড় থাকে না, সেগুলো আমি আলাদা করে নতুন আলু দিয়ে রান্না করেছিলাম, অনেক মজা হয়েছিল। তো যেদিন আনেছিলাম এনেছিলাম সেই দিনই এগুলো আমি কেটে কুটে সব কিছু আর কি ঠিকঠাক করে ফ্রিজে রেখেছিলাম, যাতে খারাপ না হয় আর ফ্রিজে বেশি জায়গা না লয়। এমনিতে রেখে দিলে ফ্রিজে না অনেক জায়গা লাগে রাখতে, আর যদি কেটে কুটে হাতে সময় থাকলে কেটে কুটে পরিষ্কার করে যদি রেখে দেওয়া হয় না, তাহলে একটু জায়গাতেই ফ্রিজে সব কিছু জায়গা হয়ে যায়। তো এখানে টমেটো নিয়ে আসছি, দুই কেজি টমেটো পঞ্চাশ টাকা দিয়ে। তো টমেটো হলে যে কোনো সবজিতে টমেটো দিলে আমার কাছে অনেক ভালো লাগে, তাই টমেটো নিয়ে আসা হলো। আর এই যে সিম নিয়ে আসছি পঞ্চাশ টাকা এক কেজি। আর হচ্ছে এখানে গরম মশলার প্যাকেট নিয়ে আসছি। আমি তো বাজারে যাই না, আর ওদেরকে গরম মশলার কথা বললে ওরা চিনতেই পারেন না যে কী কী আনতে হবে গরম মশলার জন্য। আমি আগে কি করতাম, ঘরে গরম মশলা বানিয়ে আমার আর বাজার থেকে কিনতে হতো না। আর রুহানি যখন থেকে হয়েছে না তখন থেকে আমি বেশি বাজারে যেতে পারি না, আর এই গরম মশলা কেনা হয় না আমার। তো অনেক দিন হয়ে গেছে গরম মশলা পাউডার শেষ হয়ে গেছে, তাই আজকে সব কিছু মিলিয়ে আর কি কয় প্যাকেট নিয়ে আসছি। আর এই প্যাকেটগুলো হচ্ছে এক এক প্যাকেট পাঁচ টাকা, তাই ভাবলাম বেশি করে নিয়ে নেই, গরম মশলা বানিয়ে নেব। তো অনেকগুলো প্যাকেট নিয়ে আসছি। তো এখন আমি সবজি সব কিছু কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে একটা মিক্স সবজি বানাবো, আলু দিয়ে, টমেটো, তারপরে মূলা আর সিম দিয়ে এই সবজিটা বানাবো এই মাছ দিয়ে। মাছ আর ফ্রাই করব না, এমনিতেই দিয়ে দেবো সবজিতে। এটা হচ্ছে যে মাছ কেটেছিলাম না সকালের মাছ, তো রাত্রেই রান্না করব। দুপুরে মাছ ভুনা করেছিলাম, তা শেষ হয়ে গেছে, শুধু এক দুই পিস রয়ে গেছে, আর সব শেষ হয়ে গেছে দুপুরের মাছ। অনেক মজা হয়েছিল। তো এই দুই পিসই রয়ে গেছে। এখন এই সবজিগুলো রান্না করে নেব আমি। জানি না কে কে খেয়েছেন সিম দিয়ে মূলা দিয়ে, অনেক মজা লাগে আমার এই শীতের সবজি, সিম মূলা, তারপরে দেশি আলু, টমেটো, অনেক মজা লাগে।
আরও থাকলে যে ফুলকপি এসব থাকলে দিলেও না আরও বেশি ভালো হয়। আমি এখান থেকে ফুলকপি বেশিরভাগ আনা হয় না। প্রথম প্রথম আমার স্বামী এনেছিলেন দুই দিন, এত ফুলকপিতে কিড়া দেখে আমি ফেলেই দিয়েছি, খাইনি আমি। আমার এত ঘৃণা লাগছিল যে এত কিড়াওয়ালা ফুলকপি কে খাবে বলে ফেলেই দিয়েছিলাম, রান্না করে নি। তারপর থেকে আর উনি আর আনেন না, যে বলেন ফুলকপি নিয়ে গেলে তুমি রান্না করো না। তো কিড়া দেখে না আমার ভালো লাগছিল না, তাই আর রান্না করিনি। এখনও ফুলকপি খাওয়া হয় না আমাদের, খাওয়া হয়নি শীতের ফুলকপি। তো আজকেও গিয়ে দেখেছিলাম তেমন ভালো নেই, আর কিন্তু অনেক রেট বেশি, তাই আমিও কিনিনি। ভাবলাম যদি অন্য একদিন যাই তো ভালো করে দেখে সুন্দর মতো কিনে নিয়ে আসবো, যাতে কিড়া না থাকে। তো এখানে সবজিটা বসিয়ে দিয়েছি, কুকারে রান্না করতেছি, কারণ সবজির বাজারে গিয়েছিলাম না, তো আসতে আসতেই লেট হয়ে গেছে। তারপরে এসে কাটাকুটি করা, সব কিছু রেডি করা, আরও অনেক বেশি রাত হয়ে গেছে। তাই ভাবলাম কুকারে রান্না করে নেই, তাড়াতাড়ি হয়ে যাবে। তো সবজিগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এমনিতেই ঢাকনা দিয়ে রেখে রেখে দেবো, পরে জুলের পানি এড করে তারপরে মাছ দিয়ে একেবারে সিটি লাগাবো। তো এই যে এখানে পানি দিয়ে দিয়েছি, আর পানি দেবো না, এই পানিতেই সবজিটা রান্না করে নিব আমি। আর মাছগুলো দিয়ে দিয়েছি। তো আগেই বলছিলাম আমাদের কাঁচা মাছ খাওয়া হচ্ছে, কয়দিন থেকে মাছ ফ্রাই করা হয়নি। সবজিতে আর কি দিয়ে রান্না করলে এভাবে কাঁচা দিয়ে রান্না করতেছি, আর যদি বোনা টোনা করা হয় তাহলে একটু ফ্রাই করতেছি, এরকমই আর কি চলছে। আর তারপরে হচ্ছে যে আমার স্বামী আমার ভাই ওরা ঘরে আসছিল, বলছে যে চা বানানোর জন্য। তো এটা হচ্ছে সন্ধ্যার চায়, তো আমি বললাম আগে রান্না বসিয়ে নেই, তারপরে চায় বানাবো। তো চা বানিয়েও নিয়ে এসেছি, ওদেরকে দিয়ে দেবো, আর সাথে আমিও একটু খেয়ে নেব। আর এটা যে গরুর দুধের চা, গরুর দুধের চা অনেক মজা লাগে আমার। আর এই যে প্লেটে নিচ্ছে যে ওটা অনেক আর কি অনেক মজা লাগে চায়ের সাথে, একদম মুড়মুড়া ঘরে বানিয়েছি, একদিন রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। চায়ের সাথে না একদম জমে যায়। তো এখন চা দিয়ে দেব। তো হচ্ছে এই কাপ হচ্ছে আমি নিয়েছি, এই কাপে যে সাদা সাদা দেখতেছেন এগুলো হচ্ছে দুধের সর। দুধের সর দিয়ে আমার চা খেতে অনেক মজা লাগে, তাই সবসময় আমি কাপের মাঝে এরকম দুধের সর নিয়ে নেই। তো এখানে দুইজন খাচ্ছে। আজকাল তো ফোন হয়ে গেছে আর গলার তাবিজ বলতে পারো ফোন, এই সবাই ফোন নিয়ে ব্যস্ত থাকে। শুধু আমি এখানে বোকা দিচ্ছিলাম যে চায় দিছি খাওয়ার জন্য, তোমরা ফোন নিয়ে বসে আসো। আর এখানে পাপা দেখতেছেন যে একটা গেঞ্জি পরে আছে, কারণ হচ্ছে ওর প্রেশারের কারণে, হাই প্রেশার না, তো বিপির কারণে অনেক গরম লাগে বলে, তাই এত ঠান্ডার মাঝেও এরকম কাপড় পরে আছে। তো এখানে আমার রান্নাটাও হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, গ্যাস বন্ধ করে নেব। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।